বলতে বলতে স্বাভাবিকভাবেই যতই কঠোর হই না কেন মনটা তো একটা সময় ভারাক্রান্ত হয়ে যায়। অনশন তো এমনি বসিনি, এক প্রকার বাধ্য হয়েই বসেছি। হ্যাঁ, জল তো আসলে আপনারা তো জানেন আমরা চারশো তেষট্টি দিন ধরে লড়াইটা তো করছিলাম দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিহীন স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের বিরুদ্ধে, শ্রমিক কৃষকের ঘামের মূল্যটা ফিরিয়ে দেওয়ার বিরু ফিরিয়ে দেওয়ার পক্ষে, যাতে শ্রমিক কৃষক ঘামের মূল্য ফিরে পায়। যেমন ডিএর লড়াইটা করছিলাম যে চার পার্সেন্ট ডিএ বাড়লে বাইশ টাকা দৈনিক মজুরি বাড়ে, আর দৈনিক মজুরি যদি চল্লিশ পার্সেন্ট যদি ডিএ বাকি থাকে তাহলে একজন শ্রমিকের একদিনে দুশো কুড়ি টাকা দৈনিক মজুরি চুষে নিচ্ছে, সেটা কিনা মাসে ছ হাজার ছয়শো টাকা। অর্থাৎ এই সরকার সুপরিকল্পিত উপায়ে ছ হাজার ছয়শো টাকা একজন শ্রমিক কৃষকের কাছ থেকে চুরি করে নিচ্ছে। সেই লড়াই তো আমরা লড়ছিলামই, হঠাৎ করে সেই লড়াই লড়তে লড়তে আমারই চাকরি চলে গেল। আমার মতো আরও শত শত হাজারো হাজারো যারা সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, যারা পড়াশোনা করেছে, যাদের নামে কোথাও কোনো অভিযোগ নেই, তারাও আজকে পথ হারিয়েছে, তারাও আজকে আন্দোলনে নেমেছে। বিভিন্ন দিকে আপনারা খবর নিন, তারা আজকে দিশেহারা, আমিও দিশেহারা। রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি। তবে উনি শুনেছি অনেকেই বলেন উনি মাঝে মাঝেই আবোল তাবোল কথা বলেন। যেমন করে আপনারা বললেন যে মহামান্য হাইকোর্টের রায়কেও তিনি চ্যালেঞ্জ করছেন, তিনি অবশ্যই সুপ্রিম কোর্টে তিনি চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু প্রকাশ্যে তিনি তার একটা বিরোধিতা করছেন। এটা যারা সংবিধানকে শপথ নিয়ে রাজ্য পরিচালনা করছেন তারা এটা করতে পারেন কিনা, এই প্রশ্ন আপনাদের দর্শকদের কাছে আমরা রাখলাম একজন শিক্ষক হিসাবে। এই যে সরকার, তার যে গোটা ক্যাবিনেট এবং স্বয়ং মুখ্যমন্ত্রী এই যে দুর্নীতি ঢাকতে, এই যে দুর্নীতি যে হয়েছে তার প্রমাণ তো S S C নিজেই বলছে যে হ্যাঁ, আমরা দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে, যারা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরকে আমরা আলাদা করব। এখন থাপ্পড় খেয়ে সুপ্রিম কোর্টের, মাইন্ড it. তো আমরাই সেই কথাটাই বলছি যে সেই গোটা ক্যাবিনেট যে এরকম একটা সংবিধান বিরোধী কাজ করেছে, এই সেখানে High Court পর্যবেক্ষণ দিয়েছেন যে অবিলম্বে সেইটা সম্পূর্ণ অবৈধ এবং সিবিআই যদি চায় গোটা মন্ত্রিসভা এবং রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী যারা এই এই যে দুর্নীতির সাথে যুক্ত বা যুক্ত, আমি এই অর্থে বলছি, অর্থাৎ যারা কিনা এই S S C, এই যে আমরা যে আজকে আজকে বলি হলাম, আমরা যে যারা নিজের মেধায় চাকরি পেলাম, আমরা যে সর্বস্ব হারিয়ে আজকে অনশনে বসলাম, যে এই যারা যুক্ত, সিবিআই চাইলে তাদেরকে ইন্টারোগেট করতে পারে, প্রয়োজনে হেফাজতে নিতে পারে। সুতরাং এই সরকার এতটা ভয় পেয়ে গেছে, এতটা ভয় পেয়ে গেছে যে সুপ্রিম কোর্টে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের মধ্যে যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, যাদের কাছে S S সির কোনো অভিযোগ নেই, সিবিআই এর কাছে কোনো অভিযোগ নেই, র্যাঙ্ক জাম্প নেই, প্যানেল উত্তীর্ণের অভিযোগ নেই, যাদের ওএমআর শিট আছে, যাদের অ্যাডমিট কার্ড আছে, যাদের কাউন্সিলিংয়ের নোটিশ আছে, সমস্ত থরে থরে প্রমাণ রয়েছে, তাদেরকে না বাঁচিয়ে নিজের মন্ত্রিসভা এবং এবং স্বয়ং নিজেকে বাঁচানোর জন্য স্টে অর্ডার নিয়েছে। এটা তো পরিষ্কার। যোগ্য চাকরি।
চাকরিহারাদের কাছে পরিষ্কার, বাংলার মানুষের কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে, তারাই প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ কত বড় দুর্নীতি হয়েছে, কত বড় দুর্নীতি হয়েছে। এ রাজ্যের সাধারণ ঘরের ছেলেমেয়েরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, তারা পরিবার পরিজনদের হারিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনশনে বসেছি, আমরণ অনশনে বসেছি শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের তাঁবুতে। কারণ অনশন করতে গেলে তো একটা পরিকাঠামো লাগে, সেটা তো খোলা আকাশের তলায় হয় না। তাই আমরা বসেছি আজকে অনশনের দ্বিতীয় দিন।